আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Moon moon. চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে চলে গিয়েছিলাম Rupnagar এ। সাভারের বেশিরভাগ জায়গায় আমার পরিচিত, আর Rupnagar টা কিন্তু একদম কমন একটা জায়গা। যাই হোক, আর সবথেকে বড় কথা, Rupnagar এ যাওয়ার আমার ইচ্ছা ছিল না। আমার ছোট্ট একটা কিউটি একটা ফুপি এসেছে, ওকে নিয়েই আসলে Rupnagar এ গিয়েছিলাম। আর ও খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই কিউট। আর আমার ফ্রেন্ডকে নিয়েও গিয়েছিলাম, সবাই মিলেই মজা করেছি অনেক। এই তো আমার কিউটি ছোট্ট ফুপি, ওর সাথে একটু মজা করলাম। ও মাশাআল্লাহ অনেক বেশি ভালো আর সবার সঙ্গে অনেক ভালোভাবে মিশতে পারে। আর এখানে আমি আমার ফ্রেন্ডের সাথে মজা করছিলাম। আর এখন দেখছিলাম কি অর্ডার করা যায়। মোটামুটি এখানের খাবারের মান ভালো। যাই হোক, আমরা সব দেখে Pizza অর্ডার করলাম। আর Pizza টা মোটামুটি ভালো ছিল আর আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর সবচাইতে বড় কথা, আজকে আমরা যা খেয়েছি বিলটা কিন্তু আমার ছোট্ট কিউটি ফুপিটাই দিয়েছে, কারণ আমি ওকে কালকে রাতে সুলতান ডাইনে treat দিয়েছিলাম। তাই বলছিল ফুপি চলো তোমাকেও আমি treat দিব। তো Rupnagar এ চলে আসার পরে বলছে যে ফুপি আমি কিন্তু তোমাকে treat দিতে চেয়েছি। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তোমার পক্ষ থেকেই থাক। ও কিন্তু অনেক ছোট, বাট অনেক কিছুই বুঝতে পারে।